তুই যদি আমার সংসার করতে চাস, এক রাইতের লাইগা হইল ওরে আমার বিছনায় আইনা দে।
কি ব্যাপার সোহেল, তুমি এখনো ঘুমাও নাই? শরীর খারাপ করতেছে নাকি তোমার?
না, শরীর খারাপ করবো কে, এমনি আমার ঘুমে ধরতাছে না। আর তোমার একটা কথা কইতে চাই আমি।
আজব, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো?
এইরকম ছাড়া আর আমার মুখটা কোনো ভাষা বাইরাইব না, এর চেয়ে খারাপ ভাষা বাইরাইতারে। তোমার যদি আমার সংসার করার ইচ্ছা থাকে, আমার কথা ঠিক মতন শুনবা আর ঠিক মতন পালন করবা। আমি যেই কথাটা করতে চাই, কথাটা কি জানো?
এই, তোমার সংসার করতে চাই মানে? আমি তো তোমার বউ, তোমার সংসার করবো না তো কি করব? আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি বলতেছো তুমি একবার ভেবে দেখো তো।
পাগল হই নাই, কিন্তু পাগল হয়ে যাবো না পাইলে।
আশ্চর্য, কি না পাইলে তুমি পাগল হয়ে যাবা?
কি না পাইলে পাগল হমু শুনবি?
হ।
যেদিন তোর বান্ধবী আমগো বাড়িতে আইছে, সেই দিন ওরে দেইহা আমার মাথায় মাল উঠা রইছে। ওরে একদিনের লাইগা হইল আমার বিছনায় চাই, এর লাইগা আমার মাথা পাগল হয়ে রইছে। তুই যদি আমার সংসার করতে চাস, এক রাইতের লাইগা হইল ওরে আমার বিছনায় আইনা দে, তইলে তুই আমার ঘরে সংসার করতে পারবি, নাইলে কিন্তু প্যাকেট কইরা বাপের বাড়িতে পাঠাই দিব, মনে রাখিস।
সোহেল, তুমি এগুলো কি বলতেছো?
হ, আমি এগুলাই কইতাছি। আর আমার তোর বান্ধবীরে লাগবো, একটা একটা রাইতের লাইগা হইলেও লাগবো। আমি এখন ঠিক মতন কিছু করতে পারতাছি না। আমি বইতে খাইতে শুইতে খালি খালি ওর মুখটা আমার চোখের সামনে বাইসা উঠে, আর মনে হইতাছে কি আমি ওরে লইয়া স্বর্গে আছি, ওরে লইয়া আমি ফুর্তিতে আছি। আহ, কি যে মজা, আর ভাল লাগে না। কবে আইনা দিবি হে দেখো।
সোহেল, আমি না তোমার বউ? আমি থাকা শর্তে তুমি আমার বান্ধবীকে, ছি ছি ছি, তুমি এগুলো কি বলতেছো আমারে?
হ,
ও আমার বান্ধবী না, ও আমার বোনের মতো।
তোর বান্ধবী হোক আর তোর বোনের মতো নিয়োগ, আমি যেটা চাইতাছি আমার সেটা লাগবো। তোর সংসার যদি তুই টিকাইতে চাস, তোর বান্ধবী রে যেমনে পারস আমার কাছে আইনা দে। ওর রূপ যৌবন আমারে পাগল করছে, আমি ওরে লইয়া ভেলায় ভাসমু, ভেলায় ভাসমু।
ঠিক আছে, তুমি যদি আমার বান্ধবীরে পাইয়া যদি আমার সংসারটা ঠিক আছে, আমি ওরা নিয়ে আসবো যেভাবেই হোক।
হ, ঠিক তাই কর।
সোহেল।
এখন আমি কি করবো? ওরে আমি কিভাবে কমু যে আমার স্বামী তোরে চাই এক রাতের জন্য, না হলে আমার সংসার টিকবে না। না না, আমার সংসারটা বাঁচানোর জন্য যেভাবেই হোক ইভাকে আমার ম্যানেজ করতেই হবে, করতেই হবে।
কি রে বান্ধবী, কিছু বলছিস না কেন?
আসলে কথাটা কিভাবে যে বলি সেটাই তো খুঁজে পাচ্ছি না।
আহা, এত আমতা আমতা কেন করছিস? কি হয়েছে ক্লিয়ার কাট বল। কোনো খুশির খবর আছে?
খুশির খবর না, অনেক একটা খারাপ খবর।
খারাপ খবর? আমার জানার মতো তো তোর বাড়িতে তুই আর তোর স্বামী ছাড়া কেউ নয়, তাহলে আবার খবর খারাপটা কি?
ওই জায়গায় তো সমস্যা। তোর যদি আমি একটা অনুরোধ করি, তুই আমার অনুরোধটা রাখবি?
হায় রে, এভাবে বলছিস মনে হয় যেমন আমি তোর কোনো কথাই শুনি না এখন পর্যন্ত। তুই নিশ্চিন্তে বল, কি হয়েছে? দুলাভাই কোনো সমস্যা করছে?
দুলা হয়তো সমস্যা করছে, পরে পরে আবার তুই আমাকে ভুল বুঝবি না তো?
ভুল তো বুঝবো না, দুলাভাই যদি কোনো সমস্যা করে আমার 10টা না 5টা না একটা মাত্র বান্ধবীর সাথে, তাই তো দুলাভাইয়ের খবর আছে। কি করছে খালি আমাকে বল।
দেখ ইভা, তুই যাই বলিস না কেন, তোর দুলা ভাই কিন্তু তোকে সত্যিই পছন্দ করে। আর আমার সংসারটা না, সে যদি তোকে না পাই তাহলে আমার সংসারটা না সত্যি ভেঙে যাবে ইভা।
কি বলছিস এসব মৌ? এটা সম্ভব না। তোর স্বামী আমাকে কেন পছন্দ করতে যাবে? তুই তো আছিসই।
বিশ্বাস কর ইভা, তুই কি চাস না যে আমার সংসারটা টিকে থাকুক?
আমি চাই তোর সংসার টিকুক, কিন্তু আমি এখানে কি করব বল? আমি তো নিশ্চয়ই তোর সতীন হয়ে আসতে পারবো না।
দেখ, না না, তুই আমার সতীন হবি না, কিন্তু সে তোকে শুধু এক রাতের জন্যই চাই।
মানে কি মৌ, কি মানে কেমন ধরনের কথা বলছিস? আমি কি তোর সাথে ফান করতেছি মনে হচ্ছে?
ইভা প্লিজ বোন আমার, তুই আমার প্রস্তাবে রাজি হয়ে যা, তুই আমার সংসারটা বাঁচা প্লিজ।
আমি এসব কিছু পারবো না মৌ, আমাকে এই ধরনের কথা বলিস না, আমি এগুলোর মধ্যে ঢুকতে চাই না। তুই আমার বান্ধবী, বান্ধবীর জায়গায় থাক। আমি তোর স্বামীর সাথে একটা রাত কাটাবো মানে? আর আমি এমন কি যে আমার সাথে একটা রাত কাটালে তোর সংসার বেঁচে যাবে?
তুই কি চাস না যে আমার সংসারটা টিকে থাক?
এখনো খবর আছে কোন সময় গেছে? এখনো খবর নাই। আমার মনে হয় ওর ভাত খাওয়ার ইচ্ছা নাই, ইচ্ছা নাই।
এই নাও তোমার স্বপ্ন।
চমৎকার, আমি তো মনে করছিলাম তোর ভাত খাওয়ার ইচ্ছা নাই। যা যা তুই যা, আমি ওর একটু মন মতন দেখবো। বসো, যা।
তুমি কেমন আছো সোনা?
ভালো আছি।
তোমার মনটা কি ভালো?
তার আগে আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো।
একটা কেন, তুমি আমার কাছে আইছো, তোমার 10টা প্রশ্নের উত্তর আমি দিব। তোমারে আগে মন মতন দেখতে দাও।
দেখা আপনি পরেও দেখতে পারবেন। আচ্ছা, আপনি আমার বান্ধবীকে এভাবে ঠকাচ্ছেন কেন?
ঠকাইতাছি মানে? তুমি কি কইতাছ? তোমার বান্ধবীর আমি জিতাইতাছি, তোমারে এখন আমার সামনে আইনা দিছে, ও সারা জীবন জিতবো, সারা জীবন আমার সংসার করব। কিন্তু তোমারে দেখার পর থেকে আমি একটা সেকেন্ড ঘুমাইতে পারি না, খাইতে পারি না। যখনই বিছনায় যাই তখনই আমি তোমারে দেখি, তখনই মনে হয় তুমি আমার সামনে। আর কিচ্ছু আমার ভাল লাগে না, আর কিচ্ছু আমার ভাল লাগে না। খালি মনটা চায় কখন তোমারে আমি ছড়াইয়া ধরবো, কখন তোমারে আমি আদর করবো, কখন তোমারে আমি ভোগ করবো। তুমি কি বুঝো না, একটা পুরুষ মানুষ সুন্দর একটা ফুল দেখলে ওটার ঘেরান শুনতে চায়, ওটার দিকে নাক বাড়ায় দেয়, মুখ বাড়ায় দেয়। আমি তো সেটাই করবো। চুপ, একটু লড়াচড়া দিবা না।